বন্ধুরা, আজকে আমি মাছের মাথা দিয়ে ছোলার ডাল করব। তো এর জন্য নিয়েছি ছোলার ডাল আর মাছ নিয়েছি। মাছের মাথাটা আমি রান্নার সময় দেখিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এখানে আমি দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছি আর সকালবেলা ভিজিয়ে রেখেছি। একটু পরে আসছি, ডালটা বসিয়ে দেবো। ছোলার ডাল সিদ্ধর জন্য বন্ধুরা জল চাপিয়ে দিয়েছি। এই দেখুন, এবার আমি ছোলার ডালটা দিয়ে দেবো। ছোলার ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি ছোলার ডালের জন্য মশলা নিয়েছি, আদা কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ, হলুদ, আর এখানে নিয়েছি গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে নিয়েছি অল্প মিষ্টি, আর নিয়েছি পেঁয়াজ বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা একটু বেটে নেবো। এবার আমি দিয়ে দেবো ডালের মধ্যে লবণ। ডাল অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই দেখুন বন্ধুরা, ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর একটু হবে, ডালটা ফুটুক। এই দেখুন, ছোলার ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি ছোলার ডালটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম ছোলার ডাল। কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই দেখুন, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন মাছের মুড়োগুলো এইভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। দিয়ে দিলাম মাছের মুড়ো, ভাজা হোক। মাছের মাথাগুলো এবার উল্টে দেবো। এই পিঠটা ভাজা হলে খেয়াল রাখো। ভাজা মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। দেখুন বন্ধুরা, এই দেখুন মাথাগুলো ঠিক এরকম ভাজা হবে। তেলের মধ্যে আমি ঘি দিয়ে দেবো। দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু গরম হোক। এবার ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে দিলাম গোটা গরম মশলা বাটা। এবার একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। এবার একটু মশলা গুলে নেবো। দিয়ে দিলাম একটু জল। আর এই মশলাটা এই দেখুন বন্ধুরা, এইভাবে গুলে নিচ্ছি। ভেজানো থাক মশলা। পেঁয়াজটা আরেকটু ভাজা হবে। এই দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। আর একটু মশলাটা কষা হবে। মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি গোলা মশলাটাও দিয়ে দেবো। মশলাটা একটু কষা হোক। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। একটা টমেটো চার টুকরো করে দিলাম। আর দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। অল্প মিষ্টি দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা একটু মশলার মধ্যে কষা হবে। একটু জল দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নিতে হবে এইভাবে। মাছের মাথা কষা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ডালটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম। কড়াইটা একটু সোজা করে নিই। বাকি ডালটাও দিয়ে দেবো এবার।
এবার একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এবার আমি মাথাগুলো তুলে নেবো, বাটির মধ্যে রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মাছের মাথাগুলো তুলে নিয়েছি ডাল থেকে। এবার ডালটা সিদ্ধ হয়ে যাবে। ডালটা হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, এবার আমি ডালটা মাছের মাথার উপরে ঢেলে দেবো। এই দেখুন ডালটা থাক। তো বন্ধুরা, হয়ে গেল মাছের মাথা দিয়ে ছোলার ডাল। তো আপনারাও এরকম বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন।